অনির্বাণের সঙ্গে এনগেজমেন্টের মাঝেই কোয়েলের পর্দা ফাঁস করল রায়। মিঠিঝোরা ধারাবাহিকে ১ ঘন্টা টান টান মহাপর্ব। সম্প্রতি মুক্তি পেয়েছে মিঠিঝোরা ধারাবাহিকটির একটি নতুন Promo, যেখানে একটি চমকপ্রদ মোড় দেখা যাচ্ছে। Promo টিতে দেখা যাচ্ছে যে অনির্বাণ এবং কোয়েলের এনগেজমেন্টের দিন রায় সমস্ত সত্যি ফাঁস করে দেয়। এতে প্রকাশিত হয় যে কোয়েল আসলে ক্যান্সার পেশেন্ট নয়, সে শুধুমাত্র মিথ্যা বলছে, কারণ সে চায় অনির্বাণ তাকে আবার নতুন করে ভালোবাসুক। এই সত্যিটা বেরিয়ে আসার পর গল্পের নাটকীয় পরিবর্তন আসবে, যা নতুন উত্তেজনা এবং দর্শকদের আগ্রহ সৃষ্টি করার চেষ্টা করেছে। এই ঘটনাটি কিভাবে কাহিনীর গতিপথ বদলাবে, এ সম্পর্কে নতুন দিক উন্মোচন করবে, তা এখনই বলা যাচ্ছে না। এখন ধারাবাহিকটির এই নতুন মোড় ও কাহিনীর পরিবর্তন কতটা জনপ্রিয়তা ফিরিয়ে আনতে সক্ষম হবে তা দেখা যাবে ধারাবাহিকের আগামী পর্বেই। অনেকেই মনে করেছেন গল্পের এই নতুন দিকটা আবার মিঠিঝোরাকে তার পুরনো জনপ্রিয়তা ফিরিয়ে দিতে পারে। দর্শকদের আগ্রহের প্রতি সাড়া দিয়ে যদিও ধারাবাহিকটি সঠিকভাবে তার নতুন কাহিনী উপস্থাপন করতে পারে, তবে এটি আবার টিআরপি তালিকায় শীর্ষে উঠতে পারে। তবে এটি পুরোপুরি নির্ভর করবে নির্মাতাদের ক্ষমতা এবং কাহিনীর সামগ্রিক উন্নতির উপর। সময় বলবে এই নতুন মোড় কতটা কার্যকরী হয় এবং মিঠিঝোরা আবার তার শ্রোতাদের মন জয় করতে পারে কিনা। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।